চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, রাইটিং। আজকে রাইটিং হচ্ছে biography LATA MANGESHKAR, যিনি এখন আমাদের মধ্যে আর নেই। এটাও শেখাচ্ছি আমি অনুবাদের মাধ্যমে, আর তার সঙ্গে তোমরা রাইটিংটাও শিখে নিতে পারবে, ঠিক আছে? Biography LATA MANGESHKAR জীবনী, এই যে নম্বরিং করে দেওয়া আছে। এর আগে একটা আমি ভিডিও ছেড়ে দিয়েছি মিড ডে মিল, ওটার নম্বরিং করে দেওয়া আছে। এটা বাংলা, এদিকে ইংরাজি, এখানে এক থেকে মোট বারো পর্যন্ত যে বাক্যগুলো সাজানো আছে এদিকেও অনুবাদ করে দেওয়া আছে। তো আমি এখন বুঝিয়ে নিই, তাও কী করতে লাগবে আমি তোমাদেরকে সব বলে দিচ্ছি। biography, অনেক বিখ্যাত গায়ক গায়িকা আমাদের দেশে জন্মেছেন। Many famous singers have been born in our country. Number দুই, LATA MANGESHKAR ছিলেন তাদের মধ্যে একজন। Lata Mangeshkar was one of them. একটা প্যারা শেষ হলো, দেখতে সুন্দর লাগবে বলে পাঠ করে হয়েছে, অসুবিধা নেই। নম্বর থ্রি, তিনি মধ্যপ্রদেশের ইন্দোরে উনিশশো উনত্রিশ সালের আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। She was born on twenty eight September nineteen twenty nine in Indore, Madhya Pradesh. চার নম্বর, তার পিতা ছিলেন পণ্ডিত দীননাথ মঙ্গেশকর এবং মাতা ছিলেন সেবান্তী। Her father was Pandit Dinanath Mangeshkar and mother was Sevanti. পাঁচ নম্বর, তিনি অল্প বয়স থেকে সঙ্গীত শিক্ষা শুরু করেছিলেন। She started learning of her music from her young age. মাত্র তেরো বছর বয়সে তিনি তার প্রথম গানটি গেয়েছিলেন মারাঠি চলচ্চিত্র কিতি হাসালের জন্য। She she recorded her first song at the age of thirteen years old for the Marathi film Kiti Hasal. সাত নম্বর, তিনি ছত্রিশটির বেশি ভারতীয় ভাষায় অনেক কয়েক হাজার গান গেয়েছেন। She recorded thousands of thousand of songs in over thirty six Indian languages. তিনি মোহাম্মদ রফি, কিশোর কুমার, মুকেশ ও আরও কয়েকজন বিখ্যাত গায়কদের সাথে যুগ্মভাবে গান গেয়েছেন। She collaborated মানে যুগ্মভাবে, she collaborated with other famous singers like Mohammad Rafi, Kishore Kumar, Mukesh and some other famous singers. নয় নম্বর, তিনি দাদা সাহেব ফালকে ভারতরত্ন সম্মানিত পুরস্কার সহ অনেক পুরস্কার পেয়েছেন। নয় নম্বর, she won numerous মানে প্রচুর awards including Dada Saheb Phalke Award and Bharat Ratna, যেটাকে আমরা বলি ইন্ডিয়া's হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড পেয়েছেন। অন্যান্য মহান প্লেব্যাক গায়ক গায়িকাদের মধ্যে তাকেও বিবেচনা করা হয়। She is considered one of the greatest playback singers. তিনি দু হাজার বাইশ সালের ছয়ই ফেব্রুয়ারি মারা যান। She passed away on six February two thousand twenty two. আরেকটা প্যারাতে আসলাম। যাই হোক, তিনি সকল ভারতীয়দের কাছে, বিশেষ করে গায়ক গায়িকাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন প্রেরণা হিসেবে। However, she will be ever remembered to all Indians, specially to the singers. হয়ে গেল।
আগেও আগের ভিডিওতে আমি কিছু বলেছি, যদি দেখে না থাকো তোমরা আগের ভিডিওটাকে দেখে নিও একটু, তবে বুঝতে পারবে। পুরোটাই বাংলা ইংরেজি পুরোটাই খাতায় টুকে নিবা, টুকে নেওয়ার পরে এটাকে ভালো করে পড়বা, ঠিক আছে? এবার কয়েকবার পড়ার পরে এবার নম্বরিং করে দেওয়া আছে সব, আমি বারবার বলছি কিন্তু। এবার এই এক নম্বর, এখানে এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর সব দেওয়া। এবার তোমার পড়ার পরে খাতার মধ্যে যখন লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবা, তখন কিন্তু এই যে নম্বরগুলো নম্বরগুলো কিন্তু লিখবে না। এটা তোমাদের শেখার হচ্ছে অনুবাদের জন্য, যে আমি একসাথে অনুবাদও শেখাচ্ছি, একটা রাইটিং হয়ে যাচ্ছে। পরীক্ষার সময় তো নম্বরগুলো তো বসাবো না, এক দুই তারপর হচ্ছে তিন, এই নম্বরগুলো তুমি তো লিখবে না। এটা তোমাদের সাহায্য করছি আমি, যাতে অনুবাদটা তোমরা আরও ভালো মতো শেখো, এতে তোমাদের পড়তে আরও সুবিধা হলো। এবার যখন প্র্যাকটিস করবা, যতবার খুশি প্র্যাকটিস করতে পারো, ওটা তোমাদের ব্যাপার, নম্বরগুলো তখন তুলবা না। এইভাবে করতে থাকো, দেখবা অনেক সহজে তোমাদের রাইটিংটা শেখার যে একটা সমস্যা ছিল সেটা ধীরে ধীরে দূর হয়ে যাবে, ঠিক আছে? সামনে পরীক্ষা, আমাকে কষ্ট করে এই পদ্ধতিগুলো আমি চিন্তা করেই আমি এটা দিলাম যে একসাথে আমি দুটা শিখবো, Translation প্লাস রাইটিং। আশা করি এটা তোমাদের উপকার লাগবে। যদি হ্যাঁ, তবে কি যদি স্কিপ করে করে যাও তাহলে আমার কথাগুলো বুঝবা না কি বললাম মাঝখানে, পুরোটাই তোমাকে দেখতে হবে। যদি বোঝার জন্য দরকার হয় পুরোটাই দেখো, তাহলে তোমারই লাভ হবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানেই রইল।